2024 হাজার ধরেন কথার কথা তিন চার পাঁচ ছয় মে আপনি তখন কি আশা করেছিলেন যে এই সরকার যে আসলে বছর ধরে নির্বাচন বা পনেরো বছর ধরে নির্বাচনের নামে বিভিন্ন রকম তামাশা গণতন্ত্রের আটকে রেখেছে বিভিন্ন সময়ে খুবই শক্ত হাতে আমি বলবো যে বিরোধী মতকে দমন করছে সেই জায়গায় আপনি আপনি কি ধরনের পরিবর্তন আসলে আপনি চেয়েছিলেন মানে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যে জায়গাটা আসলে ইতিহাসের ওই জায়গাটা আমরা একেবারে নিজের চোখে প্রত্যক্ষ করেছি ঠিক গত বছর এই সময়ে যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমার কাছে পুরো বাংলাদেশের এমন ছিল যে যারা ডেমোক্রেসি পক্ষে অনেকদিন যাবত কথা বলতো তাদের অনেকের ক্ষেত্রে আমি ফ্রাস্ট্রেশন দেখেছি আমার স্পষ্ট মনে করে খালেদ ভাই যেহেতু আমি অনেকদিন যাবতীয় সাথে জড়িত অন্তত পক্ষে দু সতেরো সাল থেকে দু চব্বিশ সালের সাত জানুয়ারি ডামি ইলেকশন যখন হয়ে গেল অনেক মানুষের যে ডিসেম্বর বা তার আগে যে প্রত্যেকে যে প্রোয়াক্টিভ একটা রোলটা ছিল যে হয়তো বা একটা ইলেকশন হবে হয়তোবা বা হাসিনার সরকারের পতন হবে কিন্তু আলটিমেটলি যখন সেটা হলো না এবং ইলেকশনের পরে অনেকের একটা এক্সপেকটেশন ছিল হয়তো বা পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে অন্যান্য জায়গা থেকে এই সরকারের পর হয়তো বা কোনো না কোনো প্রেশার চলে আসতেও পারে কিন্তু মনে হচ্ছিল আশাটা ফিকে যাচ্ছে সাত জানুয়ারি ইলেকশনের পরে আমার স্পষ্ট মনে আছে আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিল আশেপাশে অনেকে আমাকে আশা দিচ্ছিল যে অনেক তো আন্দোলন সংগ্রাম কথাবার্তা বললা এবার এগুলো বাদ দাও এগুলো নিয়ে কিছু হবে না ত্যাগ করো আমি আট তারিখে খালেদ ভাই স্ট্যাটাস দিয়েছিলাম যে যদি শেখ হাসিনার পতন কোনোদিনই না হয় আমি আমার জীবনে যদি নাও দেখতে পারি ইয়েট এই আন্দোলনটা चलाया যাওয়া উচিত আমাদের কথায় আমাদের কাজে সব জায়গায় আমি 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 করি যে এই এতই তাজা কিছু আমার প্রশ্ন হচ্ছে আপনারা যে আন্দোলনটা করলেন বা সেই স্বপ্নটার মধ্যে আমাদেরকেও সাথে নিয়ে গেলেন সেই স্বপ্নটার মধ্যে কি শুধু একটা নাম পরিবর্তন ছিল মানে শেখ হাসিনাকে সরায়ে দেওয়াটাই স্বপ্নের মধ্যে ছিল নাকি সিস্টেমটার কথা আপনারা কিছু ভাবতে ছিলেন অবশ্যই সিস্টেমটার কথা এটা শুধু আমার মনে হয় যে খালিদ ভাই আমার একার কথা না এবং আন্দোলনটা আপনি যেভাবে বললেন আমি একটু ভিন্নভাবে ভাবে ব্যাখ্যা করি আপনি যে বললেন না যে আপনারা করেছে আমার মনে এটা আমরা একা করি নাই এটা সারা দেশের সবাই মিলেই করেছে এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান ছিল সো ইন দ্যাট সেন্স বাংলাদেশের মানুষের একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা প্রত্যেকটা জায়গায় সিস্টেমের পরিবর্তনের আকাঙ্ক্ষাটা অনেক বড় একটা আকাঙ্ক্ষা ছিল শুধুমাত্র শেখ হাসিনার পতন ঘটলো সিস্টেমটা যদি শেখ হাসিনার মতোই থাকে এটা তো আমার দেশের যারা মানুষ আছেন তারা যে অভিপ্রায় রাখতো সেটা তো ছিল না সো মানুষের ভেতরে একটা সিস্টেম পরিবর্তনের একটা আকাঙ্ক্ষাটা ছিল এবং সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু মানুষ এইভাবে স্বতঃস্ফূর্ত ভাবে ঝাঁপিয়ে পড়েছিল এবং গত বছর ঠিক এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে ইলেকশন একটা

একই সাথে চলতে পারে ইলেকশন পদ্ধতি যেভাবে চলতো সেটারও তো অনেক সংস্কারের দরকার আছে একই সাথে আপনি ইলেকশনকে বাদ দিয়ে কেউ যদি বলে করে শুধু সংস্কার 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 করবো এইটাই তো একটা ব্যাপার দেখা যাচ্ছে অনেকের ভেতরে কিন্তু না না আব্দুল আমি বোঝার জন্য যে আপনার কাছে কি মনে হয় না যে ইলেকশনটা বাদ দেওয়ার কথা আসলে কেউ বলতেছে না শুধু এই কথাটাই বলতেছে যে ইলেকশনটাকে যদি আপনি এখন ইলেকশনটাকে সামনে আনেন এবং ইলেকশনটার কথাই বলতে থাকেন তাহলে জিনিসটা যেটা হইল যে জুলাইয়ের যে প্রেক্ষাপটাতে যেই কারণে আমরা একটু পিছনে ফিরে গেলাম সেই কারণটা সেই জায়গায় থাইকেই আমরা আবার আর একটা সরকার যেটা একটা রেজিম চেঞ্জের মতোই শুধু হবে সেইটার জায়গায় আমরা যাইতেছি কিন্তু খালেদ ভাই ব্যাপারটা হলো যারা ইলেকশন চাচ্ছে তারা তো এটা বলছে না যে সংস্কারের কোনো দরকার নাই তারা যেটা বলছে ডিসেম্বর মানে যেটা হয় গত বছরের আগস্ট থেকে চিন্তা করলে দেড় বছরের মতো সময় তো এই দেড় বছরের ভিতরে সময়ের ভিতরে অনেক সংস্কার হয়ে যাওয়া সম্ভব অনেক সংস্কার আছে চলমান প্রক্রিয়া থাকবে কেউ তো এটা বলে নাই যে শুধুমাত্র একটা ইলেকশন হলেই দেশটা জান্নাতুল ফেরদৌস হয়ে যাবে তারা যেটা বলার চেষ্টা করছে যে সংস্কার প্রক্রিয়াটা চলমান থাক ইলেকশনটাও জরুরি ইলেকশনটা ডিসেম্বর ডিসেম্বরের আগে ইলেকশন কথা কেউ একটা বলে সাইদ আব্দুল্লাহ আপনি তো অনেক মেধাবী প্রতিবাদ আপনি যে বলতেছেন যে সংস্কারটা চলতে থাকুক এখনো যে দলটা আসলে ক্ষমতায় চলে আসবে ইলেকশন হইলে একটা ভালো এখন বিএনপি তারা যখন এই কথা বলে যে সংস্কারটা চলুক সংস্কারটা আমরা গিয়ে করবো তারা এখন ক্ষমতায় নাই তারা কিন্তু সংস্কারটা হইতে দেয় নাই কেন আমি বলতেছি হইতে দেয় নাই যে সংস্কারের কথাই আসুক বিএনপি কিন্তু বলছে এটা আমরা মানি না তো যারা এটা মানে না তারা এটা কেমনে করবে তাদের মত করে করতে হবে প্রকৃতপক্ষে সবকিছুতেই জানা না না خالد ভাই আমার কাছে একটা ভিন্ন perspectivas যেটা আছে হুম সবকিছুই সংস্কার কমিশন যেভাবে করে দিবে সেটাতে এগ্রি করাটাই সংস্কারের সাথে আমরা আছি আর ওইটাতে যদি ভিন্ন কোনো মত থাকে তাহলে সংস্কারের সাথে নাই এই কথাটা কি এইভাবে কনক্রিটলি বলাটা উচিত না একটা আমি বলি যেমন যেমন আর্টিকেল আমি যেমন অনেকগুলো পয়েন্ট আছে যে যেটাতে डेफिनेटলি তারা সংস্কার চায় আবার আরেকটা ব্যাপার প্রত্যেকটা রাজনৈতিক দলেরই তো এক একটা নিজস্ব রাজনীতি থাকবে কিন্তু ব্যাপারটা যদি এমন হয় একটা স্প্রেডশিটে আপনি ফিক্স করে দিলেন যে এতগুলা সংস্কারে সবার এক হইতে হবে কিন্তু কোনো দিনও সবার কি একটা মতো এইভাবে আসবে যদি ওইটা করতে চান তাহলে তো ব্যাপারটা আর একটা সৈরাচারী মনোভাবই হলো যা আমরা ঠিক করে দিলাম এটা তো সবারই একমত হতেই হবে এটা তো হয় না না অ্যাবসলিউটলি সংস্কারের দরকার আছে খালেদ ভাই আমি এটাও বিশ্বাস করি অনেক পয়েন্টে সংস্কারের দরকার আছে রাজনৈতিক দলগুলো আমার কাছে মনে হয় তারা যে পয়েন্টে আছে তাদেরও আরেকটু উদারভাবে বিবেচনা করা উচিত আবার সরকার এবং এই রাজনৈতিক দলগুলো ভিতরে আমার মনে হয় যে একটা নেগোসিয়েশনের জায়গাটা এখনো আছে আপনি এটা সাজাদুল্লাহ আপনি আসলে আসেন আমরা ছোট ছোট করে ব্যাপারটা দেখি তাহলে সুবিধা হয় যেমন আপনি বলতেছেন সংস্কারের দরকার আছে পাশাপাশি আবার আপনি বলতেছেন যে রাজনৈতিক দলগুলো সংস্কার তাদের মতো করে এটা হবে ধরেন আমি আপনি আমাকে বললেন যে আপনি আপনাকে চেঞ্জ করেন এখন আমি আমাকে চেঞ্জ করবো আমার মতো করে এইটা কি হয় কোনোদিন আমার চেঞ্জটা তো আপনি বলে দিবেন আপনি বলে দিবেন যে কোন জিনিসটা আপনাকে হার্ট করতেছে কোন জিনিসটা আমার খারাপ না অবশ্য ঠিক ভাই আমি কিন্তু এটা বলি নাই যে রাজনৈতিক দল বলবে যে আমরাই সব সংস্কার করে আমি কিন্তু এই খেয়াল করে দিচ্ছি আপনি খেয়াল করে দেখবেন যে রাজনৈতিক দল বলে এবসলিউটলি এই কথাই বলতেছে সংস্কার করব কিন্তু আমার স্টাইলে আমি খোলাখুলি বলি আমার তো ঢাক রেখে কথা বলতে ইচ্ছা করে না আমি খোলাখুলি বলি বিএনপি বলতো সংস্কার চলবে কিন্তু এটা হচ্ছে বিএমপির স্টাইলে বিএনপির ব্র্যান্ডিং এ অন্য কেউ কোনো কিছু বলবে বিএনপি এত বড় দল বিএনপি শুনবে কেন কেন অনেক পয়েন্ট আছে তারা তো শুনানোর চেষ্টা করছে খালেদ ভাই যেমন যেমন বারবার ফর एग्जांपल আর্টিকেল 70

মেম্বার অফ পার্লামেন্টদের ফ্রিডমটাকে আমি বিশ্বাস করি যে এটা সংস্কারে আসা উচিত বিএনপির হয়তোবা আলোচনার ভেতরে যাওয়ার পরে তাদের ভেতরে আরেকটু নেগোসিয়েশনে আসা উচিত এবং আমি যেটা বলছি যে একদমই তারা আলোচনা মানছে না সংস্কার চায় না আরো আমি কথা বলবো কিন্তু আপনি যে শব্দটা ব্যবহার করলেন রাজনীতিবিদদের অনুসারে হর্স ট্রেডিং যারা একটা সংসদের দাঁড়িয়ে একটা মার্কায় একটা দলের পক্ষে ভোট নিয়ে আসে আপনি তাদের পক্ষে আপনি যদি মনে করেন শুধুমাত্র হর্স ট্রেড করার মতো করে তারা নিজেদেরকে তারা বিকিয়ে দিতে পারেন সেটা নিয়ে আমি আপনার সঙ্গে আলোচনা করবো যে সেইটাকে আপনি যদি সংখ্যা মনে করেন এই সংখ্যাটা থেকে আমাদের দূর করা দরকার এবং সেটা সংস্কার কিনা সেটা আমরা একটু দেখতে চাই